আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। আশা করি ভিডিওটি শেয়ার করে পাশেই থাকবেন। দর্শক বন্ধুরা, আমাদের বাংলাদেশের বাঘিনীরা প্রায় দশ বছর পর একটি রেকর্ড করেছে। দর্শক বন্ধুরা, মহিলাদের টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর চলছে, যেখানে বাংলার বাঘিনীরা লাল সবুজের প্রতিনিধিত্ব করেছে পাঁচটি বিশ্বকাপে। আর এই পাঁচটি বিশ্বকাপের মধ্যে মাত্র দুইটি জয় ছিল টাইগ্রেস বাঘিনীদের দখলে। তাও দুই হাজার চোদ্দ সালে ঘরের মাটিতে যে মহিলা বিশ্বকাপটি আয়োজন করা হয়েছিল, সেই বিশ্বকাপে দুইটি ম্যাচে জয় পেয়েছিল বাংলাদেশের মহিলারা। এরপর টানা দশ বছর চারটি আসরে অংশ নিয়েছে বাংলাদেশ মহিলা দল, কিন্তু সেখানে কোনো জয় তুলতে পারেনি। পঞ্চম নিজেদের পঞ্চম আসরে স্কটল্যান্ডকে হারিয়ে সেই জয়টা বা কাঙ্ক্ষিত জয়ের স্বপ্নটা পূরণ করেছে বাংলাদেশের মহিলা। তবে এই জয়ের আনন্দটা দ্বিগুণ হতে পারত যদি ম্যাচটি বাংলাদেশে অনুষ্ঠিত হতো, কারণ এবারের নারী টি টোয়েন্টি বিশ্বকাপের আয়োজক ছিল বাংলাদেশ এবং বাংলাদেশেই অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। কিন্তু বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের পর যে অস্থিরতা বিরাজ করে, আর সেই অস্থিরতার কারণেই বাংলাদেশ থেকে বিশ্বকাপটি সরিয়ে নেওয়া হয় সংযুক্ত আরব আমিরাতে। কিন্তু সেখানেও থেমে থাকেনি বাংলাদেশের মেয়েরা। স্কটল্যান্ডের মুখোমুখি হয় প্রথম ম্যাচে, আর এই ম্যাচে ষোলো রানের জয় পায় বাংলার বাঘিনীরা। প্রথমে ব্যাটিং করে মাত্র একশো উনিশ রানের পুঁজি তুলে বাংলাদেশের মহিলা। যদিও টি টোয়েন্টিতে এই রান একেবারেই স্বল্প। আর পুরুষ স্কটল্যান্ডের পুরুষ টিমের যে অ্যাটিটিউড বা তাদের যে ক্রিকেট প্লেইং, সেখানে বাংলাদেশের পুরুষরা কিন্তু পরাজিত হয়েছিল বিশ্বকাপে। সেই তুলনায় হয়তো ধরেই নেওয়া গিয়েছিল যে এই রানটা আসলে বাংলাদেশের জন্য যথেষ্ট নয়, হয়তো প্রথম ম্যাচেই বাংলাদেশের জয়ের স্বপ্নটা অধরাই থেকে যাবে। কিন্তু বাংলাদেশের বোলাররা নিগার সুলতানা, মারুফারা কিন্তু প্রমাণ করে দিয়েছেন যে এই রানটি তাদের জন্য যথেষ্ট এবং তাদের বোলিং তুপে মাত্র একশো তিন রান তুলতে সক্ষম হয় সাত উইকেটের বিনিময়ে স্কটল্যান্ডের মহিলারা, যার ফলে বাংলাদেশ ষোলো রানের জয় পায়। আর এই জয়টা টানা দশ বছর পর এসেছে বাংলাদেশের নারী দলের জন্য। তবে এই ম্যাচে আরেকটি আকাঙ্ক্ষা ছিল বা একটি মাইলফলক ছিল এই ম্যাচে বাংলাদেশের। তবে এই ম্যাচে বাংলাদেশের নারী দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতির একটি মাইলফলক ছিল যে তিনি শততম টি টোয়েন্টি ম্যাচ খেলতে নেমেছিলেন বাংলাদেশের পক্ষে এবং এই ম্যাচটা জয়ের মাধ্যমে তার শততম ম্যাচটি সফল হয়েছে। আর এটা সফল করেছেন অবশ্যই বাংলাদেশের নারী দলের বোলাররা। তো বাংলাদেশের নারী ক্রিকেট দলের এই জয়টাকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং শুভকামনা রইল বাংলাদেশ নারী দলের জন্য, যেন তারা বাংলাদেশের দর্শকদেরকে আরও জয় উপহার দিতে পারে।